আমি আপনাদেরকে এই বন্যা থেকে একটা শিক্ষা নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।
আপনাদেরকে এই বন্যা থেকে একটা শিক্ষা নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।
যদি ওটা ফুলগাজী, ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম ওইদিকে না হইয়া যদি আপনার আমার সেনবাগে হইতো,
যদি ওটা ফুলগাজী, ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম ওইদিকে না হইয়া যদি আপনার আমার সেনবাগে হইতো,
সরকারি জরিফে প্রায় বিশ হাজারের উপরে লোক মারা গেছে, প্রায় বিশ হাজার, এটা সরকারি জরিফে।
সরকারি জরিপে প্রায় বিশ হাজার উপরে লোক মারা গেছে, প্রায় বিশ হাজার, এটা সরকারি জরিপে।
আর যেটা এখনো নাম লিপিবদ্ধ হয় না, এগুলো কত হাজার গেছে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে।
আর যেটা এখন নাম লিপিবদ্ধ হয় না, কত হাজার গেছে আল্লাহ আলাম, আল্লাহ ভালো।
কিন্তু যেহেতু পরশুরামের আপনার আমার তো বেশি ডিস্টেন্স নেই, কিন্তু আমার প্রশ্ন হলো ওইখানে না হইয়া যদি আপনার এই সেনবাগে হইতো, এখন তো আপনি আমি কবরে অথবা পাহাড়ের কোনো গুহায় অথবা পানির স্রোতে অথবা সাগরে থাকতাম, অথবা কোনো জায়গায় ফসি গলি এখন ব্যাটকাই থাকতাম।
যেহেতু পরশুরামের আপনার আমার বেশি ডিস্টেন্স নেই, আমার প্রশ্ন হলো ওখানে না হইয়া যদি আপনার সেনবাগে হইতো, এখন তো আপনি আমি কবরে অথবা পাহাড়ের কোনো গুহায় অথবা পানির স্রোতে অথবা সাগরে দেখতাম, অথবা কোনো জায়গায় বসি গলি এখন ব্যাটকাই দেখতাম।
তো এর চাইতে আপনি আমি শিক্ষা নেন না, যে কোনো মুহূর্তে আপনার আমার জায়গায়ও হইতে হইতে পারে, আপনার আমার জায়গায়ও হওয়া সম্ভব কি অসম্ভব?
সেই আপনি আমি শিক্ষা নেন না, যে কোনো মুহূর্তে আপনার আমার জায়গায় হইতে হইতে পারে, আপনার আমার জায়গায় হওয়া সম্ভব কি অসম্ভব?
সম্ভব। সুতরাং আমরা নিজেকে পরিবর্তন করিনি, একটাই অনুরোধ করব, নিজেকে পরিবর্তন করিনি।
সুতরাং আমরা নিজেকে পরিবর্তন করিনি। একটাই অনুরোধ করব, নিজেকে পরিবর্তন করিনি।
আর আমার বিশেষ একটা অনুরোধ, আজকে আর আলোচনা করার মতো মোড নেই, শুধু এই কতটুকু বলবো যে
আর আমার বিশেষ একটা অনুরোধ, আজকে আর আলোচনা করার মতো মোড নেই, শুধু একটুকুই বলবো যে
আপনি আমি পরিবর্তন হন, সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকেন।
আপনি আমি পরিবর্তন সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকেন।
মনে করেন এই যে জুমার নামাজ পড়তে এসেছেন, আসরের আগে আপনার কবরে যেতে পারে, এটা মনে করেন নামাজে দাঁড়ান, দেখবেন আল্লাহু আকবার করে যখন আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মনে করেন এটাই আপনার জীবনের শেষ নামাজ।
মনে করেন এই যে জুমার নামাজ পড়তে এসেছেন, আসরের আগে আপনার কবরে যেতে পারে। এটা মনে করেন নামাজে দাঁড়ান, দেখবেন আল্লাহু আকবার সূরা ফাতিহা তেলাওয়াত করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মনে করেন এটাই আপনার জীবনের শেষ নামাজ।
অন্তর থেকে বলেন আসরের আগেই আপনার আমার দাফন হয়ে যেতে পারে, আসরের আগে দুনিয়ার বন্ধন আপনার থেকে পৃথক হয়ে যেতে পারে।
থেকে বলেন আসরের আগে আপনার আমার দাফন হয়ে যেতে পারে, আসরের আগে দুনিয়ার বন্ধন আপনার হয়ে যেতে পারে।
এই বলে নামাজের ভিতরে তাকবীর করে সূরা ফাতিহা তেলাওয়াত করেন, আমার মন বলে সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করবেন, দুই চোখ দিয়ে আপনার অধর নয়ন পানি ঝরতে থাকবে এবং এমন নামাজ আপনার আদায় হবে, মশায় নয় আপনার পায়ের ভিতরে যদি তীর ঢুকে খবর থাকবে না।
এই বলে নামাজের ভিতরে তাকবীর করে সূরা ফাতিহা তেলাওয়াত করেন, আমার মন বলে সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করবেন, দুই চোখ দিয়ে আপনার অধর পানি ঝরতে থাকবে এবং এমন নামাজ আপনার আদায় হবে, মশায় নয় আপনার পায়ের ভিতরে যদি তীর ঢুকে খবর থাকবে না।
কারণ যখন আল্লাহর সঙ্গে মহব্বত শুরু হইয়া যায়, শরীর যার, প্রাণ যার, দেহ যার, জীবন যার, খবর থাকে না।
যখন আল্লাহর সঙ্গে হয়ে যায়, শরীর যার, দেহ যার, জীবন যার, খবর থাকে না।
ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করে, ও ইব্রাহিম, নিজের জীবনে সবচেয়ে বেশি আনন্দ, সবচেয়ে বেশি সুখ আপনি কোন দিন পাইছেন?
ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করে, ইব্রাহিম, জীবনে সবচেয়ে বেশি আনন্দ, সবচেয়ে বেশি সুখ আপনি পেয়েছেন?
সবাই ভাবেছেন ইব্রাহিম আলাইহিস সালাম হয়তো বাসর রাতের কথা বলবেন, যেহেতু পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ রমণীর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন একটা, হয়তো তিনি ওই কথাটাই বলবেন, আমার স্ত্রীর সঙ্গে প্রথম মধুময় রাত্রিতে আমি যে আনন্দ পেয়েছি, আমার জীবনে ওই আনন্দ আমি আর কোনোদিন পাই নাই।
সবাই ভাবছেন ইব্রাহিম আলাইহিস সালাম হয়তো বাসর রাতের কথা বলবেন, যেহেতু পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ রমণীর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন একটা, হয়তো তিনি ওই কথাটাই বলবেন, আমার স্ত্রীর সঙ্গে প্রথম মধুময় রাত্রিতে আমি আনন্দ পেয়েছি, আমার জীবনে ওই আনন্দ আমি আর পাই নাই।
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ওই কথাটা না বলে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ যেই দিন আমাকে আগুনে ফালাইছে, ওই আগুনের ভিতরে থাকা অবস্থা আমি যেই আনন্দ পাইছি, আমার জীবাটি গোটা জীবনে আমি আর ওই আনন্দ পাই নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম ওই কথাটা না বলে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ যেই দিন আমাকে আগুনে ওই আগুনের ভিতরে থাকা অবস্থায় আমি যে আনন্দ পাইছি, আমার জাতি গোটা জীবনে আমি আর আনন্দ পাই নাই।
মানুষ আশ্চর্য হয়ে গিয়ে বলে, ইব্রাহিম আপনি কি বলেন, আগুনের ভিতরে আপনি কিভাবে এত আনন্দ পান?
মানুষ আগুনের
বলে, মিয়া তোমার চোখে এটা আগুন, আমার চোখে এটা আগুন ছিল না, কারণ আমি তো নমরুদের আগুনের ভিতরে ছিলাম না, তখন আমি স্বয়ং আল্লাহর কুদরতি কোলের ভিতরে ছিলাম।
আমার চোখে এটা আগুন ছিল না, কারণ আমি তো নমরুদের আগুনের ভিতরে ছিলাম না, তখন স্বয়ং আল্লাহর কুদরতি কোলের ভিতরে ছিলাম।
সুবহানাল্লাহ। আপনি যখন নামাজের ভিতরে দাঁড়াবেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজের মতো।
নামাজ হচ্ছে মেরাজের মতো।
এখন নামাজের ভিতরে দাঁড়াইলে অনেকে মসজিদের টাইস চায়, সুন্দর হয়েছে এমনি করে খায়, টাইস চায়, মসজিদে লাই লাই লাইলা মন্দির মিলায়, লাই লাই মসজিদের টাইম চায় কতক্ষণ হয়েছে, সময় লাগে না, তখন এদের মশা কামাইলে, আর হুজুর যদি একটু তাসাউদে একটু দেরি করে,
নামাজের ভিতরে দাঁড়িয়ে অনেক মসজিদের টাইট চায়, সুন্দর হয়েছে খায়, মসজিদের লাইলাই মন্দিরে মিলায়, মসজিদের টাইম কতক্ষণ হয়েছে সময় লাগে না, তখন এদের মশা কামাইলে আর হুজুর যদি একটু তাসা
মানে দেরি হয়ে গেছে, কেমনে হেতনে বাড়ির যাব, কেমনে যে বাত ভরিব, এই চিন্তা এতনে ফেরেশান।
দেরি হয়ে গেছে,
হেতনের অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত লই দাঁড়ায় না, নামাজের ভিতরে এতনে তৃপ্তি পায় না, নামাজের ভিতরে তৃপ্তি পায় না।
ভিতরে আল্লাহর মহব্বত দাঁড়ায় না, নামাজের ভিতরে তৃপ্তি পায় না, নামাজের ভিতরে তৃপ্তি পায় না।
আমি জ্বলন্ত একজন একটা মৃত্যু দেখেছি, তারা আমাকে নিয়েছে লোকটাকে তওবা করানোর জন্য।
আমি জ্বলন্ত একজন একটা মৃত্যু দেখেছি, তারা আমাকে নিয়েছে লোকটাকে তওবা করার জন্য।
আমি যাই দেখি লোকটা এভাবে করে হাতে করে করে
আমি যাই দেখি লোকটা এভাবে করে হাতে করে করে
আর জিব্বা লড়তেছে, জিব্বা লড়তেছে, জিব্বা লড়তেছে, জিব্বা লড়তেছে।
আর জিব্বা লড়তেছে, জিব্বা লড়তেছে, জিব্বা লড়তেছে, জিব্বা লড়তেছে।
তা আমি তাদের তার ওয়ারিশ তার ছেলেকে বললাম, আপনার বাবারে তওবা করার লাগতো না, তওবা হেতনে জিব্বার ভিতরে জারি আছে।
আমি তাদের তার ওয়ারিশ তার ছেলেকে বললাম, আপনার বাবার তওবা করার লাগবে, তওবা জিব্বার ভিতরে দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় যে হুজুর কি বলেন, আলে এতন দেখেন জিব্বার ভিতরে কি বলে।
কি বলে নাহলে দেখেন জিব্বার ভিতরে কি বলে, আর কানটা বাবার মুখের কাছে নিয়ে দেখে বাবা মনুষ্য অবস্থায় দাঁত নাই, অবস্থায় জিব্বা একবার উপর দিকে যায়, একবার নিচের দিকে যায়, শব্দ ফিস ফিস করে শব্দ শোনা যায়,
কান তার কানটা বাবার মুখের কাছে নিয়ে দেখে বাবা মমস্য অবস্থায়, দাঁত তো নাই, মমস্ত অবস্থায় জিব্বা একবার উপরের দিকে যায়, একবার নিচের দিকে যায়, শব্দ ফিস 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 করে শব্দ শোনা যায়, আল্লাহ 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 আল্লাহ, এইভাবে করে শব্দ শোনা যাইতেছে।
এভাবে করে শব্দ শোনা যাইতেছে।
লাস্ট তার মানে রুহ যাওয়ার আগে সে এইভাবে করে হাতটাকে উপরের দিকে উঠাই, এইভাবে করে শাহাদাত আঙ্গুলটারে এইভাবে করে উঁচা একদম সোজা করে নিচের দিকে ফালাইছে।
লাস্ট তার মানে রূহ যাওয়ার আগে সে এইভাবে করে হাতটাকে উপর দিকে উঠাই, এইভাবে করে শাহাদাত আঙ্গুলটা এইভাবে করে উঠে একদম সোজা করে নিচের দিকে ফালাই, আঙ্গুলিকে যেভাবে ছিল এইভাবে আঙ্গুলিকে খাড়া ছিল, এই অবস্থায় তার পরাণ গেছে।
আঙ্গুলিকে যেভাবে ছিল এইভাবে আঙ্গুলিকে খাড়া ছিল, এই অবস্থায় তার ফরান গেছে। লা, এটাই হলো মৃত্যু।
লা
মুমিনের মৃত্যু কাকে বলে?
মুমিনের মৃত্যু কাকে বলে?
তার চেহারাটা যেন হাসতেছে।
তার চেহারাটা যেন হাসতেছে।
এবাদতের ভিতরে তৃপ্তি পাবেন যদি আল্লাহর ভালোবাসা অন্তরের ভিতরে জাগা দেন।
আল্লাহর ভালোবাসা অন্তরের ভিতরে জাগা দেন।
অনেকে কয় কয় হুজুর সকালবেলা দিয়ে হয় না, ফজরের নামাজ আদায় করতে পারি না।
অনেকে কয় সকালবেলা দিয়ে হয় ফজরের নামাজ আদায় করতে পারি না, আমি এশারের নামাজ পড়ি, আপনি আল্লাহ ফজরের আগে তুমি উঠাই দিও, সোজা করে দিও, আমি ফজরের নামাজ পড়ব।
আরে মিয়া এশারের নামাজ পড়ি, আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহ ফজরের আগে তুমি উঠাই দিও, সোজা করে দিও, আমি ফজরের নামাজ পড়ুম। আমার মন বলে নিয়ত করি শোন, যদি পরের দিন না উঠতে পারেন তখন আমার বলিয়েন।
মন বলে নিয়ত করে যদি পরের দিন না উঠতে পারেন তখন আমার বলি।
এখন আপনি শুইছেন, শুই মোবাইল একান্ত রাখছেন, গজব।
এখন আপনি শুনছেন, মোবাইলে কিন্তু রাখছেন গজব, এই মোবাইলের ভিতরে দুনিয়ার আজে বাজে যত খারাপ জিনিস আছে দেখতেছেন, কোন সময় লুঙ্গি কোনটা কোনটা ঠিক নেই, ফজরের সময় আর আপনার খবর নেই।
এই মোবাইলের ভিতরে দুনিয়ার আজে বাজে যত খারাপ জিনিস আছে বেগুলা দেখতেছেন, কোন সময় ঘুম গেছেন, লুঙ্গি কন্ডা আমনে কন্ডা ঠিক নেই। ফজরের সময় আর আপনার খবর নাই। যখন এই মুয়াজ্জিনের আজান সুদ যায় তখন আপনার কাছে আরো বিরক্তি লাগে, কয় হুজুর এত কিল্লা টানের, এত দরুদ শরীফ পড়ার দরকার আছে নি?
যখন এই তখন আপনার কাছে বিরক্তি লাগে, তখন
খালি আজানে কোন রকম দিবে, মানুষের অন্য জাতি নেই, হিন্দু আছে, বৌদ্ধ আছে, রুগী আছে, হুজুরের মসজিদে এত চিল্লাকা, হ্যাঁ ডাইরেক্ট তো আর নিজের কথা কইতে পারে না, কয় হুজুর এত চিল্লাকা।
অন্য জাতি নেই, আছে, রুগী আছে, হুজুর এত চিল্লাকা।
হারা রাত ধরি যে রন্ডামি বদমাশি করছে, ফজর বেলা এখন যত দ্রুত তার ঘুম ভাঙে এর কাছে বিরক্তি লাগে।
রাত যে আমি বদমাশি করছে, ফজর বেলা এখন যত দ্রুত তার ঘুম ভাঙে এর কাছে বিরক্তি লাগে।
দ্রুত এশারের নামাজ পড়ছেন, চারটা খান, খেয়ে আল্লাহর ওয়াস্তে ঘুমাই যান, ঘুমাই যান।
দ্রুত এশারের নামাজ পড়ছেন, সেটা খান, খেয়ে আল্লাহর ওয়াস্তে ঘুমাই যান, ঘুমাই যান।
ফজরের সময় আপনার অটোমেটিক ঘুম ভেঙে যাবে, এবার তত তৃপ্তি পাবেন।
ফজরের সময় আপনার অটোমেটিক ঘুম ভেঙে যাবে। এবার যত তৃপ্তি পাবেন, ফজরের নামাজ পড়েছেন, ওই নামাজ বিছানায় বসে সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, সূরা রহমান, পবিত্র কোরআনের কিছু তেলাওয়াত করেন।
ফজরের নামাজ পড়েছেন, ওই নামাজের বিছানায় বসে সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, সূরা রহমান, পবিত্র কোরআনের কিছু তেলাওয়াত করেন। আশ্চর্য, আমাদের ঘরগুলো এখন কি বলবো আপনাদেরকে, আমাদের ঘরগুলো এখন
আশ্চর্য, আমাদের ঘরগুলো এখন কি বলবো আপনাদেরকে, আমাদের ঘরগুলো এখন
কবরস্থান হয়ে গেছে।
কবরস্থান।